তো দেখো, এই ছিল আজকে আমার অষ্টমী স্পেশাল ফাইনাল লুক। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটির পাশে থেকো। লাল সাদা একটু ট্রাই করলাম, কখনো এইভাবে সাজা হয় না, তো অষ্টমীতেও এইভাবে হয়তো সাজবো না, কিন্তু তোমাদের জন্য লুকটা শেয়ার করলাম যারা সাজতে ভালোবাসো। আমার যেহেতু ছোটো মেয়ে আছে, তো এতটা আমার পক্ষে এখন সাজা সম্ভব নয়, কিন্তু শখটাই রাত্রিবেলা করে পূরণ করা হয়ে যাচ্ছে। আমি কখনো এত হাই মেকআপ করি না, আর তার থেকেও এখন মেয়েটা অনেক ছোট তো। তো চলো ভিডিওটা শুরু করি, ভালো লাগলে পুরোটা দেখো, চ্যানেলটার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো স্টার্ট করি।
প্রথমে দেখো আমি ক্যাশেটের একটা সিরাম অ্যাপ্লাই করে নেব ফেসে, তারপরে পন্ডসের একটা ময়েশ্চারাইজার, জেল ময়েশ্চারাইজার যেটা, সেটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। এরপর আমি একটা হুদা বিউটির জেল প্রাইমার ইউজ করে নেব। তারপরে আমি প্রো কনসিলার দিয়ে কনসিলিং করে নেব, কখনো করি না, তো দেখানোর জন্য করা। এরপরে ফিটমির একটা ফাউন্ডেশন, আমার শেড নাম্বার যেটা, সেটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ডিং করে নেব। এই ব্লেন্ড ব্লেন্ডিং যত ভালো হবে মেকআপটা তত বসবে। এরপরে ক্রিম হাইলাইটার বা আর একটা কনসিলার বলতে পারো, এফ এস টোয়েন্টি এইট দিয়ে আমি সবসময় করি ক্রাইডনের, সেটা দিয়ে করে নিলাম। এরপরে আই মেকআপে যাবো বলে আমি চোখের নিচটাতে ভালো করে পাউডার অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আইব্রো করেছি আই শ্যাডোর সাহায্যে। এরপরে দেখো একটা ব্রাউন কিন্তু মেরুন শেডের ওপরে এটা একদম কর্নারে দিয়ে নেব, মিডিলে গোল্ডেন এবং একদম ইনার কর্নারে আমি একটু হোয়াইট শেড দেবো, তিনটেই গ্লিটারি। তো আমি আই মেকআপটা না আগে করে ফেলেছিলাম, তো দেখানোর জন্য ওপরে একটু বোলানো, জাস্ট ক্যামেরা অফ হয়ে গেছিলো, খেয়াল করেছিলাম না, তো জাস্ট বুলিয়ে দিলাম, ঠিক আছে, একটু বুঝে নিও। আর তারপরে আমি একটা আইলাইনার দিয়ে নেব, লিকুইড আইলাইনার যেটা আমি দিই ব্লু হ্যাভেনের, আমার খুব ফেভারিট, এটা কেউ ইউজ করলে দেখো। এরপরে একটা নর্মাল দশ টাকার কাজল, এটা কি পনেরো টাকা হবে সেইরকম কাজল। আর তারপরে চোখের কাজলের নিচটায় কাজলটা স্ম্যাচ করার জন্য একটা বেশ ব্রাউন শেড দিয়ে আমি আবার স্ম্যাচ করে নিলাম। এরপরে দেখো আইল্যাশ লাগিয়ে নিলাম। এরপরে একটু কন্ট্যুরিং করছি, পাউডার কন্ট্যুরিং করলাম, তারপরে ব্লাশ অন করলাম। ব্লাশ অন করার পরে হাইলাইটার দিয়ে দিলাম। হাইলাইটার দিয়ে একটু হাত দিয়ে আমি মানে আঙুলের সাহায্যে একটু নিচের দিকে নামিয়ে দিলাম, যাতে ব্লাশারের সাথে মিশে যায়। আর নাকের উপর আমি সবসময় হাত দিয়ে করি। এরপরে হুদা বিউটির যে ফিক্সার ছিল সেটা দিয়ে ফিক্স করে নিলাম মেকআপটা। আর অফলাইনে আমি কিন্তু হচ্ছে সিঁদুর, এই সরি লিপস্টিক টিপ পরে নিয়েছি, আর এখন সিঁদুরটা অ্যাপ্লাই করছি। আর হ্যাঁ প্লিজ, যা সিচুয়েশান, তো মেকআপ কেউ করবে না, পুজো তেমনভাবে কেউ সেলিব্রেট করবে না, মজা করবে না, কিন্তু আমাদের, আমি তো ইউটিউবে একটু কাজের জন্য এসেছি, তো ভিডিও অনেক আগে শ্যুট করা থাকে, এবার না ছাড়লে হচ্ছে না, হয়তো আমিও সেভাবে পুজোয় বেরোবো না, কিন্তু এটা আমি একটা প্রফেশন হিসাবে নিয়ে নিয়েছি, তো এটা আমাকে করতেই হবে। তো দেখো এই ছিল ফাইনাল লুক, কেমন লাগলো প্লিজ জানিও।